আজ শুক্রবার বারোই পৌষ দু হাজার চব্বিশ সালে সাতাশে ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা প্রেমে সফলতা পেতে চান, প্রেম করে বিবাহ করতে চান, বা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি অথবা অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনয়ের জগতে আছেন, কোনো না কোনো ক্রিয়েটিভ সেক্টরে ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড জগতে অর্থাৎ ব্র্যান্ড ব্র্যান্ড ইকুইটি আপনারা মেনটেন করতে চান, নিজেকে অ্যাজ আ ব্র্যান্ড আপনারা প্রেজেন্ট করতে চান, অথবা হোটেল বা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ অথবা catering, beauty parlour, flower, perfume, গার্মেন্টসের business যারা করেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। এছাড়া মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করবার জন্য তাহলে অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র আপনারা জপ করুন এবং পারলে আপনারা হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন আজ, অথবা রেড কালারের ড্রেস মহিলারা পরিধান করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং আপনাদের পারিবারিক জীবন, স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ছোটোখাটো ব্যাপারে অত্যধিক মনোযোগ যেন সৃষ্টি করবেন না। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, তো না হলে হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ আপনি আপনার পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস সৃষ্টি করতে চলেছেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। আপনার চারপাশে কি ঘটছে সেদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার প্রয়োজন আছে। কোথা থেকে শুরু করতে হবে আপনি খুবই ভালো জানেন। কাজে ইতিবাচক ভাবুন এবং আজ থেকেই প্রচেষ্টা শুরু করে দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে।